আসসালামু আলাইকুম। অনেকে প্রশ্ন করে থাকেন যে আমি বাংলা ব্যাকরণের মুখস্থ পাঠটা কীভাবে পড়ি। তো আজকে আমি দেখাই, যেমন বাগধারা, প্রবাদ, প্রবচন। তো নর্মালি হচ্ছে আমি বিগত সালগুলোই পড়ি, তবে অন্তত একবার হচ্ছে কি করি, ভিতরটা হচ্ছে আপনার যেহেতু এটা প্রিলি এবং রিটেনে আসে, সো আমি এটা একটু ভিতরেও পড়েছি, কারণ প্রিলি রিটেন দুই জায়গায় যেহেতু আসবে। তবে প্রিলির জন্য শুধু আমি এইভাবে পড়ি, আমি একটু দেখাই। প্রিলির জন্য আমি সরাসরি আপনার বিগত সালে চলে আসি, মার্কিং করে পড়াই, ইয়ে করে ফেলি, দাগিয়ে ফেলি। যেমন অকাল কুষ্মাণ্ড হচ্ছে অকর্মা। তারপর হচ্ছে ক্রস মেথড, যেটা আমি অনেকবার দেখিয়েছি আর কি। যেমন আমি এটা পারি, অক্কা পাওয়া মারা যাওয়া এটা পারি। তারপর হচ্ছে আপনার মারা যাওয়া মানে অক্কা পাওয়া, এটা ক্রস করে রাখলাম। বিগত সালগুলো এভাবে হচ্ছে আমি যেটা পারি এটা ক্রস করে দিই, যেটা একদম নতুন লাগে এটা হচ্ছে নিউ দিয়ে রাখি, অ্যান লিখে রাখি, আর যেটা একটু রিভিশন করতে হবে এটা হচ্ছে কি গোল দিয়ে রাখি। যদিও প্রথম দিকের এগুলো দাগ, এখন অনেক প্রশ্ন এগুলো নতুন, মানে যেমন অষ্টম্ব মানে হচ্ছে ফাঁকি দেওয়া, এগুলো আমি এখন পারি, সমস্যা নেই। এটা প্রথম দিকে যখন পড়তে এসেছিলাম তখন এগুলো দাগাইছি আর কি, ঠিক আছে। এভাবে হচ্ছে আপনি ক্রস করে দিবেন, আর হচ্ছে যেটা একটু রিভিশন করতে হবে গোল দাগ করে রাখবেন, যেটা হালকা একবার দেখলে হবে এটাকে লম্বা দাগ দিতে পারেন আপনি আপনার মতো করে। আমি শুধু হচ্ছে বাংলা ব্যাকরণের মুখস্থ পাঠগুলো শুধু বিগত সাল পড়ি, আর যেটা রিটেনও আসে, যেমন বাগধারা কিন্তু রিটেন আসে, সেটা একটু ভিতরেও পড়ার চেষ্টা করি। দেখেন এই ভিতরে যেটা গুরুত্বপূর্ণ সেটাকে লাল কলম দিয়ে একটু মার্কিং করে রাখি, যাতে করে শুধু আমি পরীক্ষার সময় এই লাল দাগগুলোই দেখব আর বিগত সালেরগুলো পড়বো, ঠিক আছে। এই যে এখানে দেখেন এটা রিটেনে আসবে বলে ভিতরে পড়ি। নর্মালি আমি ব্যাকরণে যতগুলো আপনার হচ্ছে মুখস্থ টাইপের জিনিস আছে সবগুলো বিগত সালের, এই বিগত সালের প্রশ্ন করি। এক্ষেত্রে আমি একটা মেথড ফলো করি, অনেকের কাছে হয়তো এটা মানে যৌক্তিক না লাগতে পারে, বাট আমার কাছে ভালো লাগে এটা। আমি অ্যান্সারগুলো দাগাই রাখি, কারণ অনেক বলে অ্যান্সার দাগাইলে তো পারি কিনা না পারি চেক করতে পারবো, কিন্তু চেক কেন করতে পারবো না? যেমন বিহায়া, মনে করেন বিহায়া, তো এটা কান কাটা, এটা আমি যদি পারি তাহলে তো অপশন না দেখিয়ে পারবো, তাই না? যদি অ্যান্সারটা দাগানো থাকে সুবিধা হচ্ছে আমি পরীক্ষার আগে এটা খুব দ্রুত কী করতে পারবো, রিভিশন করতে পারবো। কারণ পরীক্ষার আগে যত চোখ বুলানো যায় ততই মনে থাকে বেশি, ঠিক আছে। তো এভাবে হচ্ছে আমি মুখস্থ পাঠগুলো যেটা পারি এটাকে ক্রস করতে, যেটা পারি না এটা গোলদাগ করি। এভাবে হচ্ছে চেষ্টা করি মুখস্থ পাঠগুলো পড়তে। আপনি ভিতরে দেখেন সবগুলো একই, আর অ্যান্সারগুলো দাগাই রাখি, ঠিক আছে। অ্যান্সার দাগানো আছে, ইনশাল্লাহ কখনো বই বের করলে আমার অ্যান্সার হয়তো আমি দাগাই দেওয়ার সম্ভাবনাটাই বেশি। কারণ হচ্ছে কি, মানে পরীক্ষার সময় রিভিশন করতে গেলে আমি তো এখানে মডেল টেস্ট দিচ্ছি না যে আমার এখানে মডেল টেস্ট দিতে হবে। মডেল টেস্ট দেওয়ার মতো আপনি পারবেন বিভিন্নভাবে, বিভিন্ন প্ল্যাটফর্ম আছে, বাট বইটা যদি দাগানো থাকে সুবিধা হলো খুব দ্রুত রিভিশন করা যায়। মানে আপনি পরীক্ষার আগে যত দ্রুত যত বেশি রিভিশন করতে পারবেন তত বেশি কাজে আসবে, ঠিক আছে। দেখেন এভাবে হচ্ছে আমি এই দেখেন এখানে ডব্লিউ ডব্লিউ লেখা আছে, অনেকগুলো রিটেনে আসছে, হ্যাঁ রিটেনে আসছে, ডব্লিউ লেখা যেগুলো রিটেনে আসছে। এই তো যেগুলো প্রিলি রিটেন আসে এগুলো একটু ভিতরে দেখার চেষ্টা করি, আর বাকিগুলো সবসময় মুখস্থ টার্মগুলো কী করি, শুধু বিগত সাল পড়ার চেষ্টা করি, ঠিক আছে। এভাবে দেখবেন আপনি সব দেখেন, আমি ম্যাক্সিমাম সময় মুখস্থ পাঠগুলো নর্মালি বিগত সালই পড়ি, ঠিক আছে। তো ইনশাল্লাহ আমরা আরেকদিন আরেকটা পার্ট দেখাবো, আজকে এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।